ভাবে যদি কেটে যায় চিরদিন রঙে।
হাই এভরিওয়ান, আবার একটা ইউটিউব থেকে পার্সেল এলো, তো চলো পার্সেলটা আনবক্সিং করা যাক। তো পার্সেলটা এত বড়, ফার্স্ট আমি ভাবলাম যে কি পার্সেলটা আসবে, আমি তো ফার্স্ট বুঝতে পারিনি। আমার মা বললো হয়তো কোনো টেডি বিয়ার এসেছে দেখ। আমি ভাবলাম হয়তো আসতে পারে, কয়ে আনবক্সিং করার পর দেখছি হ্যাঁ একটা টেডি বিয়ার। আর মাকে তখন বলছিলাম যে মা হ্যাঁ দেখো তোমার কথাটা মিলে গেছে, ঠিকই বলেছো তুমি টেডি বিয়ারই। আর খুব সুন্দর হয়েছে টেডি বিয়ারটা, কত বড় এসেছে টেডি বিয়ার। এটা নিয়ে আমার তিন মানে তিন নাম্বার মেম্বার হলো, আমার টেডি বিয়ারের মধ্যে তিন নাম্বার হলো। Thank you so much, খুব ভালো লেগেছে আমার। আর এই দেখো এই চ্যানেল থেকে আমাকে টেডি বিয়ারটা দিয়েছে। Thank you so much D J D J Surajit, thank you so much এত সুন্দর একটা টেডি দ্বীপ দেওয়ার জন্য, আমার খুব ভালো লেগেছে। Thank you.